আসসালামু আলাইকুম, Probaho News24 এর সকালের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল ফেরদাউস।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জামালপুর-১ আসনের বকশীগঞ্জ উপজেলায় ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাতকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করার জন্য ভোটারদের প্রতি আহ্বান জানানো হয়।
একসাথে দাঁড়িয়ে ইনশাল্লাহ ভোটটা দিয়ে আসবেন।
ভোট দিবে আগে, ভাত খাবে পরে।
সকাল সকাল কেন্দ্রে 8টার আগে যাবেন ইনশাল্লাহ। আশীর্বাদ ফজর নামাজ পড়ে ইনশাল্লাহ কেন্দ্রে যাবেন, কেন্দ্রে যাইয়ে ভোটটা দিবেন, ঠিক আছে? ধানের শীষ মার্কা।
ভোট দিবেন আগে, ভাত খাবেন পরে।
আগে ফজর নামাজ পড়ে কেন্দ্রে যাবেন ইনশাল্লাহ।
12 তারিখ
সকাল সকাল, বৃহস্পতিবার দিন সকাল সকাল ইনশাল্লাহ কেন্দ্রে যায় ভোটটা দিয়ে দিবেন সবার।
আর ভোট দিবেন আগে, ভাত খাবেন পরে। ভোট দিবেন আগে, ভাত খাবেন পরে।
মিলিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ সকাল সকাল। আচ্ছা, ঠিক আছে। নিয়ে যেয়ে সকাল সকাল লাইনে যেয়ে ভোটটা দিবেন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, দোয়া রাখেন ইনশাল্লাহ। ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ৭ নম্বর ওয়ার্ড থেকে আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে গণসংযোগ করলাম এবং ভোটারের দ্বারে দ্বারে যায়, বাড়ি বাড়ি যায় মিল্লাত ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষ মার্কা ভোট চেয়েছি এবং আমরা এলাকাতে প্রচুর সাড়া পেয়েছি এবং ইনশাল্লাহ ১২ তারিখে সকাল সকাল আমরা সবাই ওয়াদাবদ্ধ হয়েছি যে ১২ তারিখে আমরা সকাল সকাল কেন্দ্রে যাব এবং মিল্লাত ভাইকে ভোট দেব। এবং এলাকাবাসীকে বলতেছি যে তারা কৃষি কার্ড পাবে পুরুষেরা এবং মহিলারা, এবং কার্ড পাবে, ফ্যামিলি কার্ড পাবে এবং প্রত্যেকেই মধ্যবিত্ত যারা আছেন এবং নিম্নবিত্ত যারা আছেন প্রত্যেকেই মিল্লাত সাহেবের মাধ্যমে ইনশাল্লাহ আমরা চাচ্ছি প্রত্যেকের ঘরে ঘরে একটা করে কার্ড পৌঁছায় দেবো। কোনো টাকা পয়সা কোনো দুর্নীতি হবে না এবং মিল্লাত সাহেব সাদা মনের মানুষ, উনিও দুর্নীতি পছন্দ করে না। আমরাও ইনশাল্লাহ এবার এমন একজন এমপিকে চাই যারা মন সাদা আছে এবং দুর্নীতি করবে না, ওই লোককে আমরা বেছে নিয়েছি ইনশাল্লাহ। রশিদুজ্জামান মিল্লাত ভাইয়ের পক্ষ থেকে আমরা তাকে ইনশাল্লাহ আমার সাথের পক্ষ থেকে আমি বলতেছি ইনশাল্লাহ বিপুল ভোটে তাকে ইনশাল্লাহ এখান থেকে জয়যুক্ত করব। এবং বাট্টাজোর ইউনিয়নও বলতেছি, বাট্টাজোর ইউনিয়ন থেকে প্রত্যেকটা ওয়ার্ডে থেকে আমরা ইনশাল্লাহ ফাঁস করবো ইনশাল্লাহ। এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাট্টাজোড় ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক এবং বকশীগঞ্জ উপজেলা বিএনপি সম্মানিত সদস্য। আমার বাট্টাজোড় ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ইনশাআল্লাহ মিল্লাত ভাইয়ের বিগত দিনের আপনার উন্নয়নের ছোঁয়া আছে। এখন আমরা বাট্টাজোড় ইউনিয়নের প্রত্যেকটা দ্বারে দ্বারে প্রত্যেকজন মানুষের কাছে গেতেছি এম রশিদুজ্জামান মিল্লাত ভাইয়ের পক্ষে এবং আল্লাহর রহমতে বিপুল ভোটে আমার বাট্টাজোড় ইউনিয়নে বিপুল ভোটে ইনশাআল্লাহ জয় হবে। আজকে ৭ এবং ৪ নং ওয়ার্ডে আমরা গণসংযোগ করলাম। আল্লাহর রহমতে জনগণ যথেষ্ট পরিমাণ সাড়া দিছে। আমাদের নেতা জননেতা এম রশিদুজ্জামান মিল্লাত জনগণের মানুষের হৃদয়ের মণি। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকজনের সাথে এলাকার সাথে এলাকাবাসীর কাছে আমরা ওয়াদা দিয়েছি, আমরা এলাকার সকল উন্নয়নের কাজের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বিগত আপনার ইনশাআল্লাহ ধানের শীষে ভোট দিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত হলে পরে আমাদের নেতা এম রশিদুজ্জামান মিল্লাত আমাদের কাছে কথা দিয়েছে এবং এলাকার উন্নয়নের কাজের জন্য সর্বোচ্চ যা আছে সকল প্রকার সহযোগিতা ইনশাআল্লাহ করবে এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখবে। আমরা সবাই বিপুল ভোটে এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত করব। এটি আমার বাট্টাজোড় ইউনিয়নবাসী সকলের প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ সবাইকে।
একজন কর্মী, পাশাপাশি বকশীগঞ্জ থানা বিএনপির সম্মানিত সদস্য। আমি ৪ এবং ৭ মানে দুটোই আজকে আমি মানে ঘুরছি, মানুষের দ্বারে দ্বারে গেছি। যাওয়ার পরে দেখি মোটামুটি অনেক ভালো আর কি। মানে প্রত্যেকটা লোকের কাছে যা দেখছি মানে মোটামুটি দেখা যায় 80% লোক বিএনপির পক্ষে কাজ করতেছে এবং কি আমরা নিজেরাও আছি এবং কি মানুষের দ্বারে দ্বারে যা বুঝতেছি মানুষ অনেক আশাবাদী আর কি ধানের শীষের প্রতি। তাই আগামী ১২ তারিখ রোজ বৃহস্পতিবার আমি আমার ৪ নম্বর ওয়ার্ড থেকে বলতে পারি আমরা এখান থেকে সর্বোচ্চ ভোট দেবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।